প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও বিরোধী দলে ভাঙন দেখা যাচ্ছে। এইসব দল ত্যাগীরা সামিল হচ্ছেন শাসক দল বিজেপির পতাকা তলে। এবার আইনজীবী শিবিরে বড়সড় ভাঙন ধরালো ত্রিপুরা প্রদেশ বিজেপি। শাখা সংগঠন বিজেপি লিগাল সেলের উদ্যোগে পঁয়ষট্টি জন আইনজীবী বিভিন্ন দল ত্যাগ করে পদ্মফুল হাতে তুলে নিলেন। বৃহস্পতিবার রাজধানী আগরতলার কৃষ্ণনগর এলাকার প্রদেশ বিজেপি কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে তারা বিজেপিতে সামিল হলেন। এ সময় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ সহসভাপতি ডক্টর অশোক সিনহা, সহসভাপতি সুবল ভৌমিক, লিগাল সেলের কনভেনার অ্যাডভোকেট বিশ্বজিৎ দেব সহ অন্যান্য নেতৃত্বরা। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন মুখ্যমন্ত্রী সহ উপস্থিত নেতৃত্ব। যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন যে সকল আইনজীবীরা এদিন বিজেপিতে এসেছেন, তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
কোন জায়গায় কি, তো you are real mirror of the society. তো আপনাদের আমার মনে হয় এখানে একটা খামতি আছে। মানুষ আলটিমেটলি যে যে প্রফেশনে থাকুক, আমরা কিন্তু সব হিউম্যান বিং। আর হিউম্যান বিং এর আপনারা আর আমার বা আমাদের মধ্যে কারোর মধ্যে খুব বেশি একটা ডিফারেন্স নেই। আপনার যা আছে আমারও তা আছে। এখন কথা হচ্ছে যে প্ল্যাটফর্ম খুঁজে মানুষ খুঁজে যে কার কাছে। আজকে যখন দেখা গেল বিবেকানন্দজিও কিন্তু সাংঘাতিক এদিক সেদিক খুঁজছিল কোথায় যাওয়া যায়, ভগবান আছে শুনেছি কিন্তু সেটা দেখছি না কোথায়, এদিক সেদিক দৌড়ে গিয়ে শেষ পর্যন্ত একটা জায়গায় গেল, সেখানে রামকৃষ্ণ পরমহংস রামকৃষ্ণ পরমহংসদেবের এখানে যখন গেল তখন বুঝতে পারলো এই হচ্ছে রাস্তা যেখান থেকে আমি যা খুঁজছিলাম মনে মনে। তা আমরা প্রতিটা মানুষ কিন্তু এইভাবে খুঁজি যে কিভাবে আমরা চললে, আমাদের দেশ কিভাবে চললে আমরা খুঁজতাম। এতদিন পরে আমরা দেখলাম এমন এক ব্যক্তি আমাদের গার্জিয়ান, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। সে যখন দু হাজার চোদ্দতে দেশ চালানোর আগে, ঠিক আছে ও গুজরাটের তেরো বছর মুখ্যমন্ত্রী ছিল, কিন্তু সেইভাবে একটা এরিয়া ভিত্তিক উনি একটা প্রদেশের মুখ্যমন্ত্রী ছিল। প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর দেখুন, অনেকে বলি আমরা যে মানুষ ইম্পর্টেন্ট না, কিন্তু মাঝে মাঝে মানুষ ভগবান ওই মানুষের মাধ্যমে যে তার যে চিন্তাধারাটা, এটা পুরো ভারতবর্ষের চেহারাটাই পাল্টে দেয়। চোদ্দোর আগে তো কি হবে, দেশ কোন দিকে যাবে, আমরা কিন্তু খুব চিন্তায় ছিলাম এটা কি থাকবে কি থাকবে না। আজকে পাকিস্তান এসে আমাদের মানে আমাদের সোলজারদের গলা কেটে ফেলে দিত, ডোকালামের কাণ্ড আপনারা জানেন, আমাদের হাজার হাজার বর্গ কিলোমিটার চাইনা নিয়ে গেছে, আমরা কোথায় যাবো বুঝতে পারছিলাম না। একটা মানে আনস্টেবল গভর্নমেন্ট বারবার, আর এইভাবেই হতো। এর মধ্যে আছে স্ক্যাম। প্রধানমন্ত্রীজি যখন আসলেন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের রাজনীতির পরিবেশটা কিন্তু পাল্টে দিয়েছেন।
যে এখন একজন ব্যক্তির পক্ষে সম্ভব না, উনি বিভিন্ন বিষয় করছেন, বিভিন্ন স্কিম করছেন, আমরা প্রতিনিয়ত দেখি। কিন্তু এই যে বিশ্বাস এবং আস্থা, সেই আস্থা আমাদের রাম মন্দির প্রতিষ্ঠার পরে আরো বেড়ে গেছে। এবং যেটা আমি যতটুকু বুঝি আর কি, আমাদের প্রতিটা এখানে বিশেষ করে আপনাদের যে অ্যাডভোকেটরা আছেন তাদের মানে একজন আরেকজনের প্রতি যদি আস্থা বাড়ে তাহলেও চলবে।
পাশাপাশি এদিন বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বিজেপিতে দিকে দিকে যোগদানের প্রক্রিয়া শুরু হয়েছে। পাহাড় থেকে শুরু করে গ্রামীণ এলাকার সব জায়গাতেই মানুষ বিজেপিকে বিকল্প হিসেবে বেছে নিয়েছেন।
যেহেতু অনেক দীর্ঘক্ষণ ধরে বক্তব্য হয়েছে, আমার পূর্ববর্তী বক্তারা বিশদভাবে তুলে ধরেছেন, তো কাজে আমি খুব একটা বেশি বক্তব্য রাখবো না, কারণ যেহেতু এটা যোগদান সভা, তো মাননীয় মুখ্যমন্ত্রী এখানে রাখবেন, তার পরবর্তীতে আমরা যোগদান সভার যেটা নিয়ম রয়েছে সেখানে আমরা যোগদান সভাটা করব। পরবর্তী সময়ে আমি মাননীয় লিগ্যাল সেলের কনভেনারকে বলবো যে আমরা একটা বড় সম্মেলন করব, সেখানে মত বিনিময় অনুষ্ঠান, সেখানে কিভাবে তারা চিন্তা ভাবনা করছেন সে বিষয়ে বিশদ আলোচনা সেখানে রাখা হবে। আজকে যেহেতু যোগদান সভা, এখানে ছোট্ট করেই আমরা অনুষ্ঠানটা শেষ করব। আজকে ভারতীয় জনতা পার্টিতে দিকে দিকে যোগদানের প্রক্রিয়া শুরু হয়েছে। আজকে পাহাড়েই হোক এবং গ্রামগঞ্জে যেখানেই হোক, সমাজের প্রত্যেকটা অংশের মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিকে বিকল্প হিসাবে বেছে নিয়েছে। তার কারণ কি? তার একটাই কারণ, যেটা আমার পূর্ববর্তী বক্তারা অশোকদা বলছিলেন, যে এই ভারতবর্ষের একটা পরিবর্তন, রাজ্যের পরিবর্তন। আজকে আমরা অতুল প্রসাদের গান আমরা যদি মনে থাকে অনেকের, যে ভারত আমার জগত সবাই শ্রেষ্ঠ আসন নয়, এই তার যে বাস্তবিকতা, তার বাস্তবিকতা নিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী কাজ করছেন।
এই আইনজীবীদের যোগদানের ফলে বিজেপি যে আরও মজবুত হলো তা বলাই যায়।
C N E T V, channel for news and entertainment.